হুম।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে রাতে মাছ মারতে বেরিয়েছি, কিন্তু মাছ পাওয়া যাচ্ছে না, কাঁকড়া শামুক পাওয়া যাচ্ছে। আমরা অনেকগুলো কাঁকড়া পেয়ে গেছি অলরেডি, আরও অল্প পরিমাণে কাঁকড়া মারবো। দেখবো রাস্তার ধারে কাঁকড়াগুলো চলে আসে, তো বন্যার জন্য রাস্তার ধারে কাঁকড়া চলে আসছে। সেই আমরা অনেকগুলো কাঁকড়া পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কতগুলো কাঁকড়া, এক বালতিন কাঁকড়া হয়ে যাবে, সব দেশি কাঁকড়া। আমাদের বন্যার জন্য এই যে কাঁকড়াগুলো সব রাস্তার ধারে চলে এসে, আমরা তাই কাঁকড়া মারি, আমি কাঁকড়া মারি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন কাঁকড়া দেখাবো না বালতিনটা নিয়ে। এই যে বন্ধুরা, আমরা রাস্তার ধারে কাঁকড়া খুঁজতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা কাঁকড়া পেয়ে গেছি, ধর ধর, দুইটা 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 কাঁকড়া আছে, ধর।
আর দাঁড়া।
এই কাঁকড়া, কাঁকড়া, এই এই যে কাঁকড়া দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কিনকা
ও এটা পালাল পালাল পালাল।
এই ভাঙিন না, ভাঙিন না আসতে। এই যে দেখতে পাচ্ছেন আমরা তিনটে কাঁকড়া পেয়ে গেছি একসঙ্গে।
না ভালো।
এই যে দেখুন, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু হবে না, ভাঙি ভাঙিন না।
ওই ওই জুতো জুতো।
এই যে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা তিনটে কাঁকড়া পেয়ে গেছি, না কামড়াবে।
আরে তার ঠ্যাঙত কামড়াবে।
এই যে কাঁকড়াগুলোকে আমরা সেই কাঁকড়ার যাতে কামড় দিতে না পারে সেই ব্যবস্থা করতেছি। এই যে হয়ে গেছে, তখন এমন সিস্টেম করে দেবো কাঁকড়াগুলোকে একটা কাঁকড়াও কামড় দিবে না। দেখতেই পাচ্ছেন এই যে আমরা কাঁকড়াগুলোর ভিতরে ইয়ে সিস্টেম করতেছি, কাঁকড়াগুলো যাতে কামড় না দেয়, একটা কাঁকড়াও কামড় দিবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঁকড়া, কাঁকড়া আর এখন কামড় দিতে পারবে না। এই কাঁকড়াটা সারা জীবনও কামড় দিতে পারবে না, দেখতেই পাচ্ছেন।
আরে মোর ঠ্যাঙত কামড়াবে না।
দাঁড়া, না কামড়াবে। এই যে দেখতেই পাচ্ছেন কাঁকড়াটা কামড় দিবে না। তুই বাল্টিং নিয়ে যা, দে এটা ছাড় দে। এই যে কাঁকড়াটা দেখতেই পাচ্ছেন আর কামড় দিবে না, নিয়ে নিয়ে।
হুম আচ্ছা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কাঁকড়া মারতেছি, অনেকগুলো কাঁকড়া পাচ্ছি, ভাঙি ফেলাছে। এটাকে
আর দে।
পাতালি কুড়ি কর। এই চিটকায় চিটকায় কামড়ে ধরে, সেটাকে ভিতরে আমরা একটা ছোট্ট কাঠি ঢুকিয়ে দেবো যাতে কামড় দিতে না পারে। ঠিক আছে বন্ধুরা, এই যে এই আমরা ঢুকিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আর কামড় দিতে পারবে না কাঁকড়াটা।
না গাড়ি যাবে না।
এই যে খেয়ে খেয়ে দেখতেই পাচ্ছেন আর কাঁকড়াটা কামড় দিবে না। ঠিক আছে বন্ধুরা, দাঁড়া চুপ, আরো মারবো না, তোরও খাবারটা হবে হবে না।
আরে বাড়ি চল। না টাকা ফেলা রে।
যে বন্ধুরা, কমসে কম আমরা পঁচিশ থেকে তিরিশটা কাঁকড়া পেয়ে গেছি, আরও কিছু কাঁকড়া মারবো। একদিনই মারবো, প্রতিদিন মারি না আমরা কাঁকড়া, একদিনই পাওয়া যায়, প্রথম বন্যা আর শেষের বন্যায় পাওয়া যায়। এই যে আজকে আমরা অনেকগুলো পেয়ে গেছি, তো আবার আরও কিছু দেখবো। একখানেই দুইটা তিনটা চারটা পাঁচটা করে কাঁকড়া থাকে, রাতে মারলে কাঁকড়া অনেকগুলো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা আরও কাঁকড়া মারবো। এই যে আরেকটা পেয়ে গেছি, পেয়ে গেছি, এই যে পেয়ে গেছি আমরা একটা। ওই যে ওই যে মার, ওই যে দেখতেই পাচ্ছেন ওই যে কাঁকড়া, কাঁকড়াটা দেখে কাঁকড়াটা দেখে, এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়া,
আরে ধরি না।
এই এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াটা, এই যে ধরেছি আমরা, এই যে কাঁকড়াটাকে ধরে ফেলেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়া, এই যে কাঁকড়াটা আমরা কি করবো এখন, কাঁকড়াটা যাতে কামড় দিতে চেটকাতে না পারে তার জন্য আমরা এই যে কাঁকড়ার নখ একটা ভাঙবো, নখ ভেঙে এই কাঁটার মধ্যে ঢুকাই দেবো, ঠিক আছে?
আরে
এই যে হয়ে গেছে। তারপরে এই আর একটা ডাবুর মধ্যে দেবো আমরা, এই যে এইভাবে ভালো করে দেবো, এইভাবে আমরা দেবো।
এবারে
এই যে হয়ে গেছে। এই যে কাঁকড়া আর কোনো সারা জীবনও চেটকাতে পারবে না, কামড় দিতে পারবে না। দেখতেই পাচ্ছেন এই যে ডাবুগুলো সারা জীবনও কামড় দিতে পারবে না, ঠিক আছে বন্ধুরা? আমরা আরও কাঁকড়া মারবো আজকে, কাঁকড়াই কাঁকড়া। আমরা এই যে খালি গিয়ে চলে এসেছি, রাতে তো গরম লাগছে খুব, তার জন্য আমরা খালি গিয়ে চলে এসেছি। আমরা আরও কাঁকড়া মারবো। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁকড়া পাইছি আমরা, এই যে এই যে দেখতে পাচ্ছেন আমরা মাছও পাইছি একটা। এখন আর আমরা মাছ মারবো না, কাঁকড়া মারবো। বালতি নিয়ে
আরে হয়েছে রে বিষয়টা।
এই যে বন্ধুরা আরো আমরা আরো একটা কাঁকড়া পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়াটাকে এদিকে ভালো করে দেখা, ভালো করে দেখা। এই এই যে কাঁকড়া দেখতে পাচ্ছেন রাতে কিভাবে বের হয়ে থাকে, আমরা ধরবো এখন। এই যে বন্ধুরা আমরা ধরে ফেলেছি কাঁকড়া, দেখতেই পাচ্ছেন। এই যে কাঁকড়াটার আমরা ডাবুগুলা এই যে ভাঙবো, এই যে কাঁকড়াটাকে সিস্টেম করবো আমরা। এ এই যে আউ
ওই ভিডিওগুলো খালি পাঠিয়ে দিন।
পরে এলে হবে, এলে না উল্টো এই যে এই যে কাঁকড়াটা দেখতেছেন আর কিছু কামড় দিতে পারবে না।
আরে ঘুমান রে।
আমরা আরো কিছু পরিমাণে কাঁকড়া মারবো বাড়ি নিয়ে।
আরে হয়েছে রে বিষয়টা, বাড়ি যাওয়া লাগে।
দাঁড়া না রে, দাঁড়া না
কালকে প্রাইভেট আছে সকালে।
কত করি না, এত কত বলছি তারা দাম বলে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা কাঁকড়া মারতে চলে এসেছি, আর বেশিক্ষণ মারবো না, এই রাস্তাটা শেষ পর্যন্ত মারবো, দেখবো আরো কাঁকড়া পাই কি পাই না। এই যে আমরা আরো একটা বাচ্চা কাঁকড়া পেয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছেন আমরা বাচ্চা কাঁকড়া পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ কাঁকড়াটা গেল বাড়ি। এই যে এই যে এই যে ছোট্ট কাঁকড়া পেয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছেন। এগুলোকে আমরা কোনো সিস্টেম করবো না, কামড় দিলে দিবে। আমরা এইদিকে এইদিকে আবার কাঁকড়া মারবো। এই দেখতেই পাচ্ছেন একখানেই আমরা তিনটে চারটা করে কাঁকড়া পাচ্ছি। এই যে বন্ধুরা আরো একটা কাঁকড়া পেয়ে গেছি আমরা, এই যে দেখতেই পাচ্ছেন এই যে এই যে কাঁকড়াটাকে আমরা ধরবো এখন। এই যে ধরে ফেলেছি, আউ
কেমন আছে নাকি?
না, এই যে এই কাঁকড়াটাকে আমরা আর কোনো কিছু করবো না, এই যে ছেড়ে দিলাম আমরা এদিকে। হ্যাঁ এ বন্ধুরা এই যে আরো একটা কাঁকড়া, ওই যে বড় কাঁকড়া, দুইটা কাঁকড়া, তিনটা কাঁকড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
আরে জলে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়া বন্ধু কীভাবে জঙ্গলের উপরে উঠে থাকে। ওই যে একটা, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা, এই গেল পালাইল, ধর ধর মোবাইলটা ধর দেখা।
আর
এই যে বন্ধুরা আমরা তিনটে কাঁকড়ার মধ্যে একটা পালিয়ে গেছে, আর এইটাকে এই যে কাঁকড়াটাকে ইয়ে করবো।
পালালি রে। আরে উঠলে পালালি থোক না এখন।
এই হক ধর মোবাইলটা ধর, বাল্টিংটা নে। এই যে বন্ধুরা আমরা আবারও একটা কাঁকড়া পেয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন কাঁকড়াটা, এই যেটা, এই যে এখন আমরা ধরবো। এই যে এখনই পালালো, এই ধরে ফেলেছি আমরা কাঁকড়া। এই যে দেখতেই পাচ্ছেন, বাল্টিংটা এইদিকে রাখ।
কাকা মানে গ্লিজ বুক রেড করে সেটা।
হ্যাঁ, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণে কাঁকড়া পেয়ে গেছি আজকের জন্য। এই যে আমরা আর একটু ঘুরবো, আর দশ পনেরো মিনিট ঘুরবো। দশ পনেরো মিনিট ঘুরলে হয়তো আমরা হয়তো আর অল্প দশ পনেরো মিনিট মারবো। হয়তো দশ পনেরো মিনিট মারলে আমাদের এই যে বড় বাল্টিংটা দেখতেই পাচ্ছেন, এই বাল্টিংটা পুরো কাঁকড়ায় ভর্তি হয়ে যাবে। ওই যে দেখতেই পাচ্ছেন কাঁকড়া, ওই যে কাঁকড়া। এই যে বন্ধুরা আমরা আবারও একটা কাঁকড়া পেয়ে গেছি জঙ্গলের মধ্যে, ভালো করে দেখা দেখতে পাচ্ছেন। এই যে কাঁকড়াটাকে আমরা ধরবো, কীভাবে ধরতে লাগে এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিঠের মধ্যে হাত দেবো, আস্তে করে চিপে ধরবো। এই যে তারপরে আর কাকড় কাঁকড়া কোনো কামড় দিবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা এইভাবে পিঠে ধরবেন কাঁকড়া, ঠিক আছে? আর তাহলে কোনোদিনও কামড় দিতে পারবে না আপনাদেরকে। আপনারা ভিডিও কাঁকড়া মারা শিখে নিন আমার কাছ থেকে, যদি ভিডিওগুলো খুব ভালোই লাগে। এই যে কাঁকড়া হয়ে গেছে, আর একটা ডাবুতে আমরা সিস্টেম করে দেবো। আমরা আজকে হিউজ পরিমাণে কাঁকড়া মারবো, মাছ কাঁকড়া আমরা হিউজ পরিমাণে মারবো। এই যে দেখতে পাচ্ছেন কামড় দিবে না আর। এই যে বন্ধুরা আমরা একটা বাচ্চা কাঁকড়া পেয়ে গেছি। এই যে আমরা চিপে ধরেছি, চিপে ধরেছি, কামড় দিবে না। এই যে দাদা,
আর হয়েছে খাবার। কাকারা কেজি কত রয়েছে?
এই যে বন্ধুরা কাঁকড়া মারতে মারতে আমরা একটা ছোট্ট শামুকও পেয়ে গেছি। এই যে শামুক পাওয়া যায় না সব সময়, এই যে তাও একটা পেয়ে গেছি। আমাদের আজকে প্রচুর পরিমাণে কাঁকড়া পালিয়ে গেছে, জঙ্গলে পালিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আবার এই যে কাঁকড়া মারার জায়গা শেষ আমাদের বন্ধুরা। আমরা হ্যালো বন্ধুরা, আমাদের কাঁকড়া মারার জায়গা শেষ, আমরা বাড়ির দিকে রওনা দেবো। এইখানে আমাদের বাড়ি থেকে কত একশো মিটার রাস্তার মধ্যে আমরা কাঁকড়া মেরেছি, তার মধ্যে আমরা এক বালতিং কাঁকড়া পেয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন এক বালতিং কাঁকড়া আমাদের। এই যে কতগুলো কাঁকড়া দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা আরো মারবো, আরো মারবো, আসুন। এই যে হ্যালো বন্ধুরা, আমরা এই যে কাঁকড়া মারা শেষ। এই যে আমাদের দেখতে পাচ্ছেন কতগুলো করে কাঁকড়া হাতে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আমরা কাঁকড়া পাইছি আজকে, হিউজ পরিমাণে। এই যে বালতিংয়ের মধ্যে দেখা আরো অনেকগুলো কাঁকড়া আছে, আমরা কাঁকড়া মারা শেষ করে দিলাম বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন বালতিংয়ের মধ্যে কতগুলো কাঁকড়া আমরা শেষ করে দিলাম আজকে কাঁকড়া মারা ভিডিও, ঠিক আছে।